ঘুম থেকে উঠেই প্রধান কাজ থাকে আজকে কি রান্না করব, কি খেতে দেবো আজকে। আর যদি সেদিন যদি নিরামিষ থাকে কিংবা মাছ মাংস যদি না থাকে, তাহলে চিন্তার সিঁড়িটা আর এক ধাপ উপরে উঠল। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে নিয়ে এসে হাজির করেছি সয়াবিন এবং মটরশুঁটির দুর্দান্ত একটা kofta curry. আর এটা এতটাই ভালো হয় যে আপনি রেগুলারই চাইবেন যে আমার ঘরে মাছ মাংস না থাকুক, আমি রেগুলারই এরকম kofta curry রান্না করব। তাহলে চলুন, আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আর পছন্দ হলে কি করতে হবে, আমার পাশে থাকতে হবে, তাই না? তাহলে দেরি না করে চটপট একবার দেখে নিই কী কী লাগছে। এখানে একটা পাত্র নিয়েছি, তাতে জল নিয়ে জলটা গরম হলে দিয়ে দিলাম ছোট এক প্যাকেট সয়াবিন। এবার সয়াবিনটা মোটামুটি নরম হয়ে গেলে এটা ছেঁকে নেব। সয়াবিনটা আমি 2 থেকে 3 বার পরিষ্কার করে ধুয়ে জলটা চিপে নিয়েছি, একটু জল নেই, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমাদের লাগবে হলো মটরশুঁটি। এখানে মোটামুটি এক বাটির কাছাকাছি মটরশুঁটি আছে। মটরশুঁটিটা ছাড়িয়ে পরিষ্কার করে এটাও ধুয়ে নিয়েছি। এবার যেটা করব, একটা মিক্সিং জারে মটরশুঁটিটা দিয়ে দিলাম আর দিয়ে দেবো সয়াবিনটা। সয়াবিনটা পুরোটাই দিয়ে দেবো আর দিয়ে দেবো কয়েক কোয়া রসুন এবং কয়েক টুকরো আদা, আর দেব দুটো কাঁচা লঙ্কা। এখানে আপনার বেশি চাইলেও বেশিও দিতে পারেন। এবার এটা গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে গেছে। আর গ্রাইন্ড করার সময় কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি, এটা একদম শুকনো অবস্থায় গ্রাইন্ড করেছি। এবার দিয়ে দেবো মোটামুটি 3 চামচ বেসন। বেসনটা দেবো এখানে বাইন্ডিংয়ের জন্য। দিয়ে দিলাম 3 চামচ বেসন। এবার এক এক করে সবগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ চামচ লবণ এবং হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে, দিয়ে দেবো হাফ চামচ চিনি, আর দেবো হাফ চামচ চিলি ফ্লেক্স, আর দেবো কিছু কিশমিশ। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কিশমিশগুলো। এবার দিয়ে এগুলো একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। মাখার কাজটা খুব ভালোভাবে করতে হবে। আর মাখার সময় কোনোভাবে কিন্তু জল ব্যবহার করব না। মাখা আমাদের হয়ে গেছে।
এবারে হাতে নেব একটুখানি সর্ষের তেল, দিয়ে হাতটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এবার এক এক করে শেপ দিয়ে কোপ্তাগুলো বানিয়ে নেব। ঠিক এইভাবে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কোপ্তাগুলো তৈরি হচ্ছে এবং গাটা সবসময় চেষ্টা করবেন যাতে কোপ্তার গাটা স্মুথ থাকে, না হলে কোপ্তা অনেক সময় তেলে দেওয়ার পরে কিন্তু ফেটে যায়। দেখুন কত সুন্দরভাবে কোপ্তাগুলো এক এক করে এইভাবে বানিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন গাটা খুব স্মুথ। এক এক করে আমাদের সব কোপ্তাগুলো রেডি হয়ে গেল। এবার এটাই আপনি এভাবে 10 দিন ফ্রিজেও রাখতে পারেন। বানাতে হবে আমাদের একটা পেস্ট, যার জন্য একটা পাত্রে দিয়ে দিলাম কিছুটা জল এবং কয়েক কোয়া রসুন, কয়েক টুকরো আদা, আর দেব 5 থেকে 6টা কাজু, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, একটাই পেঁয়াজ দেবো। দিয়ে দিলাম একটা পেঁয়াজ, আর দেব গোটা একটা টমেটো, একটা মিডিয়াম সাইজের একটা টমেটো কেটে দিলাম। দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ চার মগজ, আর দেবো 4টে থেকে 5টা শুকনো লঙ্কা। এবার এটাকে দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট এটা ফুটিয়ে নেব। এটা সেদ্ধ হয়ে গেছে, 15 মিনিট হয়ে গেছে। এবার এটাকে ছেঁকে নেব, কিন্তু জলটা ফেলবো না। এই যে গ্রাইন্ড করে নিয়েছি মশলাটাকে, আর এর সাথে কি কি লাগছে সেটা একবার দেখাবো। এখানে ফ্রেশ ক্রিম আমি নিয়ে নিয়েছি, আর নেব কিছু মটরশুঁটি, রান্নার জন্য লাগবে মোটামুটি হাফ বাটির মতো মটরশুঁটি নিয়ে নেব ছাড়িয়ে। তাহলে চলুন পরের স্টেপে যাই। এখানে আমি হাফ ডেস্কের একটু বেশি জল নিয়েছি এবং জলটা 10 মিনিট আগে ফুটতে দিয়েছি। আর ডেচকিটার উপরে এরকম একটা থালা আমি নিয়ে নিয়েছি, থালাটাকে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার এক এক করে আমি কোপ্তাগুলো সব দিয়ে দেবো, দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেবো মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এটা আমি দ্বিতীয়বার ভাপ দিচ্ছি, আগেরটা আমার হয়ে গেছে এবং ক্যামেরা ধরতে মনে ছিল না তখন। এবার এক এক করে এই যে সব স্টিম করে নেব। এবার যেটা করব, একটা প্যানে নেব সর্ষের তেল। এই রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। এবার তেলটা গরম হয়ে গেলে এবার কোপ্তাগুলো এক এক করে সব দিয়ে দেবো। এবার কোপ্তাগুলো এক পিঠ এভাবে উল্টিয়ে দেবো যাতে পুড়ে না যায়। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে রাখবেন।
এবার কোপ্তাগুলো এক এক করে তুলে নেব, আর সাইডে আবার কিছু দিয়ে দিয়েছি। এভাবে কোপ্তাগুলো সব ভেজে নেব। আর ভাজাটাও ভালো লাগে খেতে। আপনি ভাজাটাই এইভাবে দু একটা কিন্তু আপনার খেতে বেশ ভালোই লাগবে। এবার অন্য একটা কড়াইতে আর খানিকটা দিয়ে দিলাম সর্ষের তেল। এবার ফোড়নে দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে এবার এটাকে ভালো করে একটু ভেজে নেবো যতক্ষণ সুন্দর গন্ধ না বেরোচ্ছে। তারপরে দিয়ে দেবো বেটে রাখা পেস্টটা, যে মশলাটা করলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটাকে কষাতে থাকবো। এটা মোটামুটি 5 থেকে 7 মিনিট আমি এইভাবে কষিয়ে নেব। আর এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে রাখবো। এবার দিয়ে দেবো লবণ, দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার তেল ছেড়ে গেলে উপরে দিয়ে দেবো 1 চামচ থেকে 1.5 চামচ হলুদ। হলুদ দিয়ে আবার ভালো করে একটুখানি কষিয়ে নেব। এবার দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি জিরে গুঁড়ো আর অল্প একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবার ভালো করে মোটামুটি 5 থেকে 7 মিনিট এটাকে কষাবো, যতক্ষণ ভালো করে মশলাটা না কষে যায়। এবার দিয়ে দেবো যে মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে রাখলাম সেই মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে মশলাটা যেন কোনোভাবে না জ্বলে যায়। আর দিয়ে দেবো 2 চামচ মতো টমেটো সস। দিয়ে আবার ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার এটাকে দিয়ে মোটামুটি মিনিট 5 মতো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো জল। জল এখানে আমি এই এক বাটি জল ব্যবহার করেছি, এর বেশি জল ব্যবহার করব না, কেননা তাহলে গ্রেভিটা পাতলা হয়ে যাবে। এবার এটা মোটামুটি মিনিট 10-এর জন্য ফুটতে দেব। 10 মিনিট হয়ে গেছে, ঝোলটা ফুটেও গেছে। এবার ভালো করে আর একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এভাবে মোটামুটি আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। এবারে দিয়ে দেবো একটুখানি জায়ফলের গুঁড়ো, অল্প একটুখানি এই যে জায়ফল নিয়েছি। এবার এটাকে একটুখানি ঘষে দিয়ে দেবো, সামান্য একটু, বেশি দিলে তেতো হয়ে যাবে। এবার দিয়ে আবার এটাকে নাড়াচাড়া দিয়ে নেব। এবারে কোপ্তাগুলো এক এক করে সব দিয়ে দেবো। জায়ফলটা আমি আগে দিলাম এই কারণে যে ঝোলটা আর বেশি ঘাঁটা যাবে না, কেন কোপ্তাগুলো তাহলে কিন্তু ভেঙে যাবে। এবার কোপ্তাগুলো দেওয়ার পরে আবার মোটামুটি আমি এখানে 10 মিনিট রান্না করে নেব।
আর নাড়বেন খুব আস্তে, যেন কোনোভাবে কোপ্তাগুলো ভেঙে না যায়। এবার দিয়ে দেবো উপর থেকে এই ফ্রেশ ক্রিমটা। ফ্রেশ ক্রিম যদি না থাকে তাহলে আপনি মশলা কষানোর সময় টক দই ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা, দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘি যদি আপনারা না খান তাহলে স্কিপ করতে পারেন। এবার দিয়ে আবার ভালো করে একটুখানি হালকাভাবে নাড়াচাড়া দিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে কোপ্তাগুলো যেন ভেঙে না যায়। এবার উপর থেকে একটু ফ্রেশ ধনে পাতা দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিট এভাবে কুক করে নেব, ঝোলটা একটুখানি গাঢ় না হওয়া পর্যন্ত। এবার ফ্লেমটা অফ করে দেবো। তাহলে রেডি হয়ে গেল সয়াবিন এবং মটরশুঁটির দুর্দান্ত kofta curry. মাছ মাংস ঘরে যদি নাও থাকে, মোটামুটি ছোট্ট এক প্যাকেট এরকম সয়াবিন থাকলে আর কিছু মটরশুঁটি থাকলে আপনি এভাবে তৈরি করে ফেলতে পারেন দুর্দান্ত স্বাদের এই kofta curry. বাচ্চা থেকে একদম বয়স্ক পর্যন্ত আঙুল চেটে খাবে, এতটাই সুস্বাদু হয়। আর বাড়িতে অতিথি আসলে আপনি যদি এইভাবে একবার kofta curry খাওয়ান তাহলে তারা ডিমান্ড করবে মাছ মাংস আমি খাবো না, আমরা যখন আসবো এইভাবে তুমি kofta curry বানিয়ে দেবে। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি আমার নতুন বন্ধুরা, তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।